আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে খাওয়ার যন্ত্রণায় পড়ে যাইত। আল্লাহ নবীর পেটের মধ্যে এত ক্ষুধা থাকতো, মাঝে মধ্যে একটা দুইটা তিনটা পাঁচটা পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর বেঁধেছে পেটের মধ্যে। তারপরেও আল্লাহ নবী কখনো মানুষের কাছে হাত পাতেন নাই, মানুষের কাছে চাই নাই। সুবহানাল্লাহ। সব আছে চাই, চাওয়ার তালে থাকে, একটু কষ্ট করে চললেই তো হয়, মানুষের কাছে হাত পাতার কি দরকার? আল্লাহ নবী নিজের ব্যাপারে কখনো তিনি হাত পাতেন নাই কারোর কাছে। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে বলবে লজ্জা পায়, কত লজ্জা সহ্য করা যায়, ক্ষুধার যন্ত্রণা তো সহ্য করা যায় না। আল্লাহর নবীর কাছে এসে আল্লাহর নবীর হাতটা নিয়ে নিজের পেটে দিয়ে বলে, নবী আজকে 4 দিন পর্যন্ত আমি পেটে কিছুই দিইনি পানি ছাড়া। রসুল হাউমাউ করে কান্না করছে আর নিজের আবু বক্করের হাতটা নিয়ে নিজের পেটে লাগিয়ে বলে, তুমি তো 3টা পাথর বেঁধেছো, আমি দেখো 6টা বেঁধেছি। আল্লাহু আকবার। তারপরেও আল্লাহর নবী কখনো হাত পাতেন নাই, খাবারের জন্য কোনো সাহাবীকে বলেনি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মানুষ, তারপরেও কখনো উসমানের কাছে, উসমান গানি, উসমান মৃত্যুর আগ পর্যন্ত গানি ছিল, ধনী ছিল, উসমানের কাছে পর্যন্ত কখনো নিজের অপারগতার কথা, নিজের ক্ষুধার কথা নবী কখনো প্রকাশ করেনি। আর আমরা সংসারে অভাব, লোকের বলে বেড়াই, লোকের বলে বেড়ালে কি সমাধান হবে? লোকের বললে কি সমাধান হবে বলেন? আল্লাহ রসুল আল্লাহর কাছে বলেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 জন বিবি পেলেছেন, 11 জন বিবি তার ছিল। নিজে ইচ্ছাকৃতভাবে একটা বিবাহও তিনি করেননি। একদিন এক মজলিসে আবু বক্কর আছে, ওমর আছে, উসমান আছে, আলী আছে। হঠাৎ করে আবু বক্কর বলছে, আমার পছন্দ হলো আমার মেয়েটা আল্লাহর নবীর সাথে বিবাহ দেওয়া, এটা আমার কাছে পছন্দ। এর আগে রাসূল বললেন, আমার কাছে 3টা জিনিস পছন্দর, একটি হলো আত্মীবু, সুগন্ধি আমি নবীর কাছে বড্ড পছন্দের। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আতর সুরমা ব্যবহার করত, আতর মাখত, সব সময় নিজেকে পরিপাটি রাখত।
রাসূলের সাথে যেই মুসাফা করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে খুশবু মোবারক তার হাতের মধ্যে লাগিয়ে দিত, সুবহানাল্লাহ। মাঝে মধ্যে মাথার মধ্যে তিনি আতর শিশির ঢেলে মাথার মধ্যে ঢেলে দিতেন, কান বেয়ে কলি বেয়ে পড়তো, সুবহানাল্লাহ। এমন ভালো, এমন সুন্দর নবী ছিল, এমন পরিপাটি পাক নবী ছিল, তহারতের দিকতে এমন খেয়াল রাখতো নবী, নিজেকে গুছায় রাখতেন, অত্যন্ত সুন্দর মনের মানুষ ছিল। যেমন সুন্দর তেমন তার ব্যবহার, তেমন তার চরিত্র, তেমন তার বাহ্যিক দৃষ্টি, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, আমার কাছে তিনটা জিনিস পছন্দের। এক নম্বর আত্তিবু, সুগন্ধি পছন্দের। দুই নম্বর ওয়ান নিসা, মহিলা পছন্দের। মহিলা আল্লাহর নবী পছন্দ করতেন খারাপের জন্য না, বরং মা জাতি মহিলা জাতি, মেয়ে জাতি মহিলা জাতি, তাই নবী মোহাম্মদ নিসা পছন্দ করতেন, অত্যন্ত বেশি পছন্দ করতেন। সে যদি খারাপই হইতো তাহলে 25 বছর একটা যুবক 40 বছর বৃদ্ধাকে কখনো বিবাহ করতেন না, ঠিক কিনা? আল্লাহর হুকুম যে নবী আপনি খাদিজাকে বিবাহ করেন, যদি আপনি খাদিজাকে বিবাহ করেন তাহলে মক্কায় আপনার দাওয়াত দিতে অনেক সুযোগ সুবিধা বাড়বে, আপনার টেনশন কমবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো স্ত্রীর সাথে খারাপ আচরণ করেনি, সব সময় ভালো ব্যবহার করত, তুমি তুমি করে কথা বলতো, আদর করত, সোহাগ দিত। মাঝে মধ্যে তিনি রাত্রেবেলা বলতো, এখান থেকে ওই পর্যন্ত আমরা দৌড় দিব, দেখব কারা পারে। মাঝে মধ্যে দৌড়াদৌড়ি খেলতো, কত ভাব। আবার দিনের কাজে রাত্রে সকালবেলা ছুটত, মার খেয়ে ফিরে আসতেন, বিবিরা তার ঘাম মুছে দিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করে, বাহিরের রাগ আল্লাহর নবী কোনো বিবির সাথে কোনোদিন খাটাই না। আর একটুকুনি কাম করে আসে, কিলাম খেলে, বিয়াদব কাজ করে না। স্ত্রী বলে যে তুমি কাম করো না, ঘরে চাউল নাই, এ তুই একথা বললি কেন? স্ত্রীর কোনো অনেক কুলাঙ্গার আছে, স্ত্রীর বালা, স্ত্রীর নাকের দুল, কানের দুল, এগুলো বেচে দিয়ে কিলাম খেলে, তারপরে ফিলাস খেলে, তাস খেলে, ক্যাসিনো খেলে, ক্যাসিং মেরে মেরে একে মাইর দেওয়ার দরকার। বেয়াদব মানুষের জন্ম নিয়েই তো তোমার ভুল হয়েছে। স্ত্রীকে তুমি দিবা, গিফট দাও, তা না স্ত্রীর স্বর্ণ অলংকার বেচে তুমি ক্যাসিনো খেলো, ক্যাসিনো। আহ, তো যে কথা আগে বলছিলাম যে পাশের বাড়ির স্ত্রী পাশের বাড়ির ভাবিকে অত্যন্ত মারে। এখন স্ত্রী বলল যে স্বামী যাও তাবলিগতে ঘুরে আসো। কোথায় থেকে? 41 দিন তাবলিগে যাও। জোর জার করে পাঠিয়ে দিল। তাবলিগের নিয়ম তো হলো প্রতিদিন একজন রান্না করে না, বরং আজকে তিনজন রান্না করলো, পরে রক্তে আবার তিনজন রান্না করবে। তা ঘুরে ফিরে ওই স্বামীর একদিন রান্নার দিন এসেছে। কোনোদিন তো রান্না করেনি, রান্না কি বোঝে না, রান্নায় কি লাগে সেটাও জানে না, শিখাই শিখাই দিয়ে এসে আমির সাহেব। তো এখন রান্নার দিন এসেছে, ওরা রান্না করছে, লাউ রান্না করছে। একজন এসে লবণ চেখে দেখলো যে লবণ একটু কম হয়েছে, দিয়ে গেল এক চামচ। আর একজন এসে দেখে আর একটু কম হয়েছে, ও দিয়ে গেল আর এক চামচ। ঘুরে ফিরে আসছে আর একটু করে লবণ দিচ্ছে আর চাকছে। এই করতে করতে লবণে পুড়ে গেছে লাউয়ের মধ্যে। যখন সবাই খেতে বসেছে জহরের পর, তখন তারাই আবার খাবার পরিবেশন করছে, খাবার দিচ্ছে। তো তাবলিগের নিয়ম, খাবারের দোষ বাহির করা যাবে না। যদি খাবার খারাপও হয় তারপরে মুখ বুজে আলহামদুলিল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ। তো যারা খাচ্ছে তারা শুধু বলেই যাচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, লবণে পুড়ে গেছে, ছাই করে ফেলেছে লবণে, একেবারে খাওয়ার মতন নাই। তারপরে নিয়ম যেহেতু সবাই বলছে আলহামদুলিল্লাহ, ওরাও মনে করছে রান্না আজকেটা দিলাম। পরে সকলের যখন খাওয়া শেষ হয়ে গেছে, শেষে ওরা খাবে, যখন খাবার পাতে নিয়েছে, তরকারি নিয়েছে, গালি দিয়ে দেখে লবণ আর লবণ, মনে হচ্ছে কাঁচা লবণ খাচ্ছি। স্বামীর চোখে পানি চলে এসেছে, এই করে রান্না করলাম, অথচ তারা বারবার আলহামদুলিল্লাহ বললো আর খাইলো, একবারও বললো না লবণ বেশি হয়েছে, খারাপ হয়েছে, কথা বললো না। আর জীবনে আমি বিবিকে মারবো না, কত মারিছি, হেদায়েত হয়ে গেছে। এখন বিবি যা বলে শুধু আলহামদুলিল্লাহ। বাড়িতে গেছে, যাওয়ার পরে বিবি যা দেয়, যা রান্না করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিবিকে মারবেন না। আশেপাশে দেখেছি অনেকে মারে, খুবই দুঃখজনক। সংসারের কম কাজ না। আপনি একদিন বাজারে না যেয়ে তার কাজে হেল্প করবেন, দেখবেন কত কষ্ট হয়। রান্না করা তিনবার যে কত কষ্টের, মেয়ে জাতি ছাড়া আর কেউ জানে না। আপনি শুধু খান আর গরম ভাত না পাইলেই তালাকের কথা বলেন যে তোকে আমি রাখবো না। আপনি কি জানেন, মুখে যদি কেউ তালাক নাও দেয়, শুধু যদি বলে যে তোমাকে আমি রাখবো না, তোমাকে পছন্দ হয় না, তারপরেও তালাকের আওতায় চলে যায়, তার সাথে ঘর সংসার করা পরবর্তীতে আপনার জন্য জিনার কারণ হয়ে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? যেন খবরদার সাবধান, এমন কথা মুখ দিয়ে বাহির করবেন না যেটা বাহির করলে তালাকের আওতায় চলে যায়, তালাক হয়ে যায় বিবি।
আবগাযুল হালাল ইনদাল্লাহিল ইসনান, হালালের মধ্যে দুইটি হালাল এমন আছে যে হালাল বটে, তবে সবচাইতে নিকৃষ্টতম হালাল। এক নম্বর হলো ভিক্ষা করা, মানুষের কাছে চাওয়া, ভাই 1 কেজি আটা দেন, 1 কেজি লবণ দেন, কিছু দেন, বাড়িতে অসুস্থ দান করেন, আমার পা নাই দান করেন। মানুষের কাছে হাত পাতা সব চাইতে হালালের মধ্যে নিকৃষ্টতম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে খাওয়ার যন্ত্রণায় পড়ে যাইত। আল্লাহ নবীর পেটের মধ্যে এত ক্ষুধা থাকতো, মাঝে মধ্যে একটা দুইটা তিনটা পাঁচটা পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর বেঁধেছে পেটের মধ্যে। তারপরেও আল্লাহ নবী কখনো মানুষের কাছে হাত পাতেন নাই, মানুষের কাছে চাই নাই। সুবহানাল্লাহ। সব আছে চাই, চাওয়ার তালে থাকে। চেয়ারম্যান একটা কাট করে দিচ্ছিলেন, বলে একটা কাঠ, চালের কাট করে দিচ্ছিলেন, চাল।